বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আজকের একটা জিনিস বানাবো, তোমার দাদা ভাই সে এই জিনিসটা সবসময় বানায়, বাড়ি বানায়, হচ্ছে চপ বানায়। কিরম করে চপ বানায় তোমাদের সামনে আজকের আমি দেখাবো। তোমাকে দাদা ভাই কালকে রাত্রেও বানাইছে, কালকে রাত্রে লাইভে আইছিলাম, ওই সময় কারেন্ট চলে গেছে। বন্ধুরা কিছু মনে করে না, কালকে লাইভে কমেন্ট করছো, আমি উত্তর ভালো করে দিতে পারিনি। হঠাৎ কারেন্ট আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, এর জন্যই আমি আর কালকেরা দুইবার লাইভে আইছি, এবার দুইবার লাইভের থেকে আমার বেরোয় যাওয়া লাগিছে, এই জন্য কিছু মনে করে না। আর ওই সময় রাত্রিরে তোমার দাদাভাই এই চপটা বানাইছে। আর আমরা বাড়ি, তোমার দাদাভাই প্রায় প্রত্যেক দিন আমরা বাড়ি বানাই। তা তোমার দাদাভাই এই জিনিসটা বানাইছে, তা তোমাদের সামনে আজকে দেখাবো কি করে বানাচ্ছে। চলো আজকে দেখাবো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর যারা দেখতেছো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে ভিউজ দিয়ে যায় না, অবশ্যই একটু সাবস্ক্রাইবার করো। আর হচ্ছে আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, আর ভিডিওটা শেয়ার করে দেবা। চলো রান্নাঘরে যাই। ওই দেখো উনুন জ্বলতিছে কিরকম, এখান থেকেই দেখো কিরকম আগুন জ্বলতিছে। বন্ধুরা এই দেখো, এটা কি বলো তো? এই দেখো কি বলো, কফি। এই কফি চপ বানাবো। কি করে বানাচ্ছি তাই দেখো। চপ সবাই বানায়, কিন্তু আমরা একটু আলাদা মডেলে বানাই, তোমার দাদা ভাই সেইভাবে বানাবো। আর সব কিছু আজকে কাটে কুটে নিয়ে আসছি। মেয়েটার জ্বর, এখানে বেশি সময় টাইম করবো না, এর জন্যে ফটাফট চলে আসবো। মায়ের সর্দি কাশি জ্বর ধরে গেছে করে ফটাফট এখান থেকে বেরোয় যাবো। আর এই দেখো ময়দা নিয়ে আসছি, আমি কপিটা দিয়ে দিচ্ছি। আমি কপি একদম ধুয়ে ফেলে কাটে কুটে গোছাই একবারে নিয়ে আসছি। কড়াইটা গরম হতে লাগুক, তার ভিতরে আমি এটা মাখাইনি ভালো করে। লবণ দিয়ে দিচ্ছি। চপটায় মেন হচ্ছে গোলমরিচ, এই যে গোলমরিচ দিয়ে দিলাম। এতে আর কিচ্ছু দেবো না, লবণ আর গোলমরিচ। বন্ধুরা এই চপটা তোমরা বানায় খাইয়ে দেখবা, এটা কিন্তু খারাপ টেস্ট না, ভালাতে খুব দারুণ লাগবে, তোমরা খাইয়ে দেখবা। আর এতে কোনো মশলা না, না সবাই খেতে পারবা, এত টেস্ট। একটা হেলি আসতেছে আমাকে এই রাস্তা দিয়েই, মানে আমাকে এইখান থেকেই বেশি হেলি যায়, আমি তোমাদের আগেও বলেছি, সবসময় এখান থেকে যাতে থাকবে। আমাকে দোকানের হচ্ছে কারবার, এই দোকানে হচ্ছে এরকম করে তেল দেয়, তাই একটু নিয়ে আসছে।
একবার মাখাইছি, মাখাই রেখে দিছি, আবার মাখাচ্ছি। আর তোমরা কপি যেরকম করে একদম পাতলা করেও কুচাই নিতে পারো। আর আমি দেখতে পাচ্ছ কিরকম করে কুচাই নিচ্ছি, একদমও পাতলা না আর একেবারে মোটা না, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এরকম করে কুচাই নিচ্ছি। এতে একটু ময়দা মাখানি আছে, তোমাদের আগেও তো দেখাইছি। তো এরকম করে তোমরা যেরকম করে কুচাই নেবা সেরকম করে কুচাই নিতে পারো। একটু মোটা করে বেশি কুচাবে না, বেশি মোটা করে কুচালি না মাখাতেই অসুবিধা হয়ে যায়। দেখো গরম হয়ে গেছে, এবারে আমি ছাড়তেছি এক এক করে। এটা হচ্ছে সাদা চপ, একদম সাদা হবে। বন্ধুরা দেখতে একদম ফুলের মতন লাগতেছে, এই যে যেরকম ফুলের পাপড়ি ওরকম লাগতেছে। এটা হয়ে গেছে। এই চপ তোমরা ভাত দিয়েও খেতে পারো। মানুষে যেরকম বড়া খায় না, বড়া ভাত দিয়ে খায়, কুমড়ো ফুলের বড়া, তারপরে এমনি পাতা পুতার বড়া, তোমরা ভাত দিয়েও খেতে পারো এই বড়া, চপ বড়া যাই হোক একটা হলেই হলো। হয়ে গেছে। এই দেখো এরকম জোড়া লাগিয়ে রয়েছে, ছাড়াই গেলে মানে ঠান্ডা হয়ে গেলে একদম সব ছাড়াই যায়। দেখছো কিরকম হয়ে গেছে, সব ছাড়াই যাবে। এই যে জোড়া লেগে গেছে না, সব ছাড়াই যাবে, একটা একটা একটার সাথে একটা থাকবে না, সব একটা একটা করে ছাড়াই যাবে। আর ওর গার সাথে ওর গার সাথে ওর লাগে আর থাকবে না। আবার হেলি ঘুরে চলে আসতেছে। আমাকে এখানে হাঁটবে, ওইখানে থামে, কোট ব্লেড দিয়ে হাঁটবে অব্দি আসবে, হাঁটবে থেকে প্যাসেঞ্জার উঠাবে, আবার নিয়ে কোট ব্লেডে যাই নামাই দেবে।
সব ছাড়াই যাবে। আর একটু ঠান্ডা হলে আরও ভালো ছাড়াই যাবে। তা আমি ছাড়াই তোমাদের দেখাচ্ছি। বাবা গরম হয়ে গেছে। এই দেখো, সকালে আমি এখনো খাবো না, তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। গরম, এই দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? পুরো মসমসে, অনেক সুন্দর লাগবে। এর হচ্ছে বেশি মশলা না, সবাই খেতে পারবা। যে মানুষের অসুবিধা হলে কোনো মশলা টশলা দিয়ে ঝাল টাল, খালি একটুখানি গোলমরিচের ঝাল, গোলমরিচ আর একটু লবণ দিয়ে এই চপ বানানি। তোমরা অবশ্যই খাইয়ে দেখবা, একদম সিম্পল, কোনো কষ্ট না, কিচ্ছু না। কাটো, একটু গোলমরিচের গুঁড়ো দাও, একটু লবণ দাও, তেল গরম করো, ময়দা দিয়ে দিয়ে দাও, অনেক সুন্দর লাগবে। তোমাকে দাদাভাই সবসময় প্রায় কফি নিয়ে আসলেই এই চপটা হয় সবসময়। কালকেরা রাত্রির 9:30টার সময়, কালকে রাত্রির 9:30টার সময় এই চপ করছে। 9টা, 9:30 কি 9টা 5 15, 15 কি 10-15 হয়ে গেছে, ওই সময় এই চপ বানাতে বসছে। তা আমি কালকে ভাবতেছি তুমি তো সবসময় বানাও, তা আমি এবারটা বন্ধুদের সামনে একটু দেখাবো তোমার চপ বানানি। তো তোমার দাদাভাইটা বলেছে যে তুমি বানাও, তুমি বানালে আরও ভালো লাগবে। আর তোমরা বানাইয়ে খাওয়া দাওয়া মানে খাইয়ে তারপরে তুমি আমার কমেন্ট করবা, দেখবা কত সুন্দর লাগে। তোমরা যে আমি যে এমনি বলতেছি তা না, এমনি বলতেছি তা না, যে ভালো লাগে বলার দরকার বলে দিচ্ছি, যে কিরম লাগতেছে সে তো কোনো কথা না, কিন্তু তোমরা অবশ্যই বানাইয়ে এরকম করে খাইয়ে দেখবা ভালো লাগে। ভাত দিয়েও খেতে পারবা, শুধুও খেতে পারবা, সাইডে সস দিয়েও খেতে পারবা। আর বেশি বাড়াবো না, মেয়েটার জ্বর। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর যারা নতুন দেখতেছে, একটা সুবুরির খোলা বলো, যারা নতুন দেখতেছে অবশ্যই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইবার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করবা আর ভিডিওটা শেয়ার করবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।